জুলাই গণ অভ্যুত্থানের শক্তি বলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছি।
জাতির উদ্দেশ্যে দেওয়া প্রধান উপদেষ্টার ভাষণে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি ও জামায়াত। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টার এ ভাষণের প্রতি নিজেদের অসন্তুষ্টির কথা জানান দুই দলের দুই সিনিয়র নেতা।
এখানে অনেকগুলো নতুন প্রস্তাব আছে, সনদে যেগুলো এগ্রিড হয়েছে সেগুলো পুরোপুরি নাই।
বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস নিজের সই করা জুলাই জাতীয় সনদ লঙ্ঘন করেছেন। আর জামায়াত বলছে, প্রধান উপদেষ্টার ভাষণে গণভোটের বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি।
প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
বৃহস্পতিবার বেলা ২:৩০টায় জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের পর এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর জাতীয় ঐকমত্য কমিশনের মাধ্যমে নোট অব ডিসেন্টের মাধ্যমে মীমাংসিত। এটি নতুন করে আরোপ করার কোনো সুযোগ নেই। এছাড়া সংবিধান সংস্কার পরিষদ নামে যে বডি, সেটি জাতীয় সংসদের কোনো পর্যায়ের গঠনের বিষয়ে ঐকমত্য কমিশনের আলোচনার বিষয় ছিল না। এটা সম্পূর্ণ নতুন ধারণা। প্রধান উপদেষ্টার ভাষণের উপর দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে আজ রাতে স্থায়ী কমিটির জরুরি সভা ডাকা হয়েছে বলেও জানান তিনি।
স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের তো বহু ক্ষেত্রে গরমিল এবং ভিন্ন ইয়ে আছে, নতুন নতুন প্রস্তাব এখানে আছে। জুলাই জাতীয় সনদ এবং আজকের যে বাস্তবায়ন আদেশ গেজেট হয়েছে সেটা অনেক তফাৎ। জবরদস্তিমূলক জনগণকে বলতে বলা হচ্ছে যে এগুলো তো হয় আপনি হ্যাঁ বলবেন অথবা না বলবেন। কোনটা? যেমন আপার হাউস সংসদ ভোটারদের প্রাপ্ত ভোটের অনুপাতে হবে, সে বিষয়টা তো এখানে জবরদস্তি করা হলো যে আপনি হয় পুরা হ্যাঁ বলবেন অথবা না বলবেন। এখানে কোন দফাওয়ারি হ্যাঁ না বলার কোনো বিষয় নাই। দেশটা আজকে জারি করা হয়েছে, সেটার মধ্যে অনেকগুলো আছে নিত্য নতুন, তাদের মনের মাধুরী বিষয়ে অনেকগুলো এখানে প্রস্তাব করা হয়েছে। হয়তো এখানে কোনো কোনো পক্ষ খুশি হতে পারে, কিন্তু কথা হচ্ছে আমরা রাষ্ট্রের মধ্যে একটা ঐক্য সৃষ্টির পরিবর্তে কি অনৈক্য সৃষ্টি করতে যাচ্ছি?
অন্যদিকে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, প্রধান উপদেষ্টার ভাষণে গণভোটের বিষয়ে যে বক্তব্য দিয়েছেন তাতে জাতির আকাঙ্ক্ষা পূরণ হয়নি। জাতীয় নির্বাচনের দিন গণভোট হলে সেদিন যদি কোনো গণ্ডগোলে ব্যালটের ভোট বন্ধ হয় তাহলে গণভোটের হ্যাঁ বা না ভোটের কি হবে, গণভোট ও জাতীয় নির্বাচনের ব্যালট কি হবে, এটার ব্যাখ্যাও স্পষ্ট হয়নি ভাষণে।
প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি। তো একই দিনে ভোট হলে এমন ঘটনা তো যে কোনো যে কোনো কেন্দ্রে ঘটতে পারে, 5টা কেন্দ্র বন্ধ হয়ে গেল, তাহলে জাতীয় নির্বাচন প্রতীকের ভোট বন্ধ হলো, সেই দিন গণভোটের দশাটা কি হবে?
গোলাম পরোয়ার বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণায় সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা করেছিলাম, কিন্তু সেখানে সেই সংকটটা রয়ে গেল। এ অবস্থায় জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং আদেশের উপর নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ ৫ দফা গণদাবি বাস্তবায়নের লক্ষ্যে চলমান ও ঘোষিত ৮ দলীয় কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়েরের সঞ্চালনায় মগবাজার দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব মন্তব্য করেন জামায়াতের এই নেতা।
এই যে 12.5 কোটি প্রায় ভোটার কি কি বিষয় হা বলবে না বলবে, বিফোর ন্যাশনাল ইলেকশন জাতিকে সেটা জানতে হবে, স্টাডি করতে হবে। ইলেকশন কমিশন সেটা পাবলিক করবেন, ওয়েবসাইটে দেবেন, তারপর না এত ক্রিটিক্যাল বিষয় তিনি সিদ্ধান্ত নেবেন। অথচ সেই সুযোগ না দিয়ে দুইটা ভোট একজন ভোটারকে একই দিনে দিতে গিয়ে একটা সংকটে ফেলে দেওয়া হলো।
এর আগে বৃহস্পতিবার দুপুরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। সেখানে অন্যান্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সঙ্গে একই দিনে জাতীয় ভোট ও গণভোট আয়োজনের সরকারি সিদ্ধান্তের কথা জানান তিনি। এরই মধ্যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ ২০২৫ গেজেট জারি করেছে সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এতে স্বাক্ষর করেছেন। Habib Rasel, NTV online.